নমস্কার, Aajkaal ডট ইনে আপনাদের স্বাগত জানাই। আমরা এসে পড়েছি ভূতনাথের রাজদর্শনের নতুন একটা এপিসোডে। আমরা এর আগে অনেক মানুষদের নিয়ে কথা বলেছি, তাদের ব্যক্তিগত জীবন জানার চেষ্টা করেছি। আমাদের সঙ্গে রয়েছেন বরিষ্ঠ সাংবাদিক জয়ন্ত ঘোষাল। জয়ন্তদা দিল্লিতে থাকাকালীন অসংখ্য মানুষকে দেখেছেন, যখন নিয়মিত তিনি দিল্লিতে থাকতেন তখন দেখেছেন এবং তারপরেও এখনও দেখে চলেছেন। তার অভিজ্ঞতার ঝুলি পূর্ণ। তার কাছ থেকেই আমরা জেনে নিচ্ছি সেই সমস্ত অজানা গল্প। আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো তার নাম সোনিয়া গান্ধী। সোনিয়া গান্ধীর রাজনৈতিক জীবন একটা, কি বলবো, একটা সিনেমার মতো বলা যায়, অদ্ভুত সেই রাজনৈতিক জীবন। এবং কংগ্রেস যেন তাকে ছেড়েও ছাড়তে পারেনি এখনো পর্যন্ত। জয়ন্তদা, আমি ভীষণ পার্সোনাল নোটে আলোচনাটা শুরু করতে চাই। সোনিয়া গান্ধীর প্রেমটা একটা আলোচনার বিষয় বিভিন্ন সময় হয়ে থেকেছে। আপনি যদি একটু আমাদের দর্শকদের বলেন, যারা সত্যি সেভাবে জানেন না এখনো, যে কিভাবে হলো শুরুটা, আপনি তো শুনেছেন, দেখেছেন।
না, সোনিয়া গান্ধী ইতালির একটা গ্রামে জন্মগ্রহণ করে। বাবা ইতালিতে একজন কার্পেন্টার ছিলেন, সুতরাং খুব উচ্চবিত্ত পরিবারের সন্তান তিনি ছিলেন না।
হুম,
আবার লন্ডনে এসে ইটালি থেকে পড়াশোনা করা, এটা সেই সময় অনেকেই করতেন এবং সোনিয়া গান্ধীর ততটা ক্ষমতা নিশ্চয়ই ছিল যাতে লন্ডনে এসে হ্যাঁ কেমব্রিজে পড়াশোনা করছেন। এবং রাজীব গান্ধীও তখন সেখানে পড়াশোনা করছেন এবং রাজীব গান্ধী একটা অন্য পরিবারের সন্তান এবং দুজনের মধ্যে একটা আলাপ পরিচয় হয় কেমব্রিজে। এবং তারপরে ওরা মাঝে মাঝেই ওই কফি শপ, পাব এইসব জায়গায়, যেটা লন্ডনে হয়েই থাকে।
হ্যাঁ হ্যাঁ
এবং লন্ডনে তো সন্ধেবেলাটা এখনও লন্ডনে হয়তো অতীতে হয়তো আরও মোহময় ছিল, কিন্তু লন্ডনের তো একটা সংস্কৃতি আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো দেখি অনেকে আছে লন্ডনে চাকরি বাকরি করে তিনি বাড়ি যাওয়ার আগে একটা পাবে বসে একটু বিয়ার খেলো, খেয়ে আবার নিজের মতো করে মেট্রোতে করে বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি চলে।
এবং হাজব্যান্ডও করছে, স্ত্রীও করছে, দুজনে আবার বাড়িতে যাচ্ছে, বাড়িতে গিয়ে গল্প গল্প করছে।
হ্যাঁ
অনেক সময় দেখি যে ওখানে ওরা একসঙ্গে ডিপার্টমেন্টাল স্টোরে গিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলায় ডিনারটা আগে করে নিল।
হ্যাঁ
হ্যাঁ, অনেক সময় তাড়াতাড়ি ডিনার হয়ে গেল, তারপরে একটু হাঁটতে গেল। অনেক সময় অনেকের পেট ডগ ফগ থাকে। তো এই যে, এবং পাব মানেই যে সেটা একটা ঘুপচি অন্ধকার, হ্যাঁ আমাদের এই সেই অন্ধকারাচ্ছন্ন বারের মতো নয়।
নয়,
ওখানে পাব মানে হচ্ছে রাস্তায় অনেকটা প্রশস্ত গার্ডেন চেয়ার, চারদিকে একটা অত, তো সেরকম একটা মানে অল্প বয়সী রাজীব, সুদর্শন যুবক, হ্যাঁ যে পাইলট হলো, আর অন্যদিকে সোনিয়াও খুব সুন্দরী ছিলেন।
হ্যাঁ হুম হ্যাঁ
তার কারণ ওনার বিউটিটা তো আমরা ঠিক ওই ভারতীয় যে বিউটি, সেটা দিয়ে বিচার করলে হবে না।
সৌন্দর্যের মাপকাঠি, হ্যাঁ হবে না।
ওটা একটা ইউরোপিয়ান ইটালিয়ান বিউটি, আর আমাদের এখানে এখন নার্গিস কিংবা মধুবালার সঙ্গে তো তুলনা করলে হবে না।
হ্যাঁ,
তার ফলে ওনার যে স্ট্রাকচার, গড়ন, সামহাও রাজীবের সাথে ওর যে কনভারসেশন, যা যা সমস্ত লেখা হয়েছে, চিঠি, তারপরে রাজীব ওর সম্পর্কে বলেছে, রাজীব তো ভীষণ চকলেট খেতে ভালোবাসতো, আর ইটালিয়ান চকলেট ভীষণ ফেমাস, এবং এখনও সোনিয়া গান্ধীও খুব ইটালিয়ান চকলেট কিন্তু এখনও খায়, পারলে এখনও খায়, এবং হ্যাঁ ওর ফেভারিট একদম।
আচ্ছা, হুম, হ্যাঁ,
তো ইটালিয়ান চকলেট আর ব্ল্যাক কফি একটা মানে ডেডলি কম্বিনেশন।
হুম, হ্যাঁ,
কালো চিনি ছাড়া কালো কফি খাচ্ছে, আর তার সাথে একটা ইটালিয়ান চকলেট খাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা চকলেট,
এইটা দুজনে মিলে করতে করতে প্রেম হচ্ছে।
হ্যাঁ,
তারপরে তো মা প্রধানমন্ত্রী, এবং মা মাঝে মাঝে এসে যায়, তো ছেলেকে তো বলতে হবে যে মা আমি এরকম প্রেম করছি, হ্যাঁ এরকমভাবে।
হ্যাঁ, হ্যাঁ,
আর ওদের লিবারাল পরিবার, নেহেরু কেন, মতিলাল নেহেরু থেকেও যদি শুরু করা যায়, তো ইন্দিরা গান্ধী যখন আসতেন তখন তিনি অন্য জায়গায় থাকতেন, ওদের মেসে তো আর থাকবে না।
লিবারেল পরিবার, হুম, হ্যাঁ, হ্যাঁ,
তো রাজীব গান্ধী নিয়ে গেল যে মা আমার এরকম ফিয়ান্সে বান্ধবী।
ফিয়ান্সে,
তো ইন্দিরা গান্ধী কিন্তু কখনো ওই অ্যাটিটিউডটা ছিল না, হ্যাঁ আর তুমি একটা ইটালিয়ান মেয়ে, এটা তো একটা প্রবলেম না।
যে আমি প্রধানমন্ত্রী, হ্যাঁ, হ্যাঁ,
বিদেশি কোনো রাজনৈতিক নেতার বাড়িতে একটা বিদেশি বউ ঢোকা বিরাট ব্যাপার আছে, বিরাট ব্যাপার।
হুম, হ্যাঁ, বিরাট ব্যাপার,
তুমি দেখো না, হাসিনার ছেলে, তার যে বিদেশিনী বউ, তার সাথে ডিভোর্স হয়েছে।
হুম, হুম,
তা আমি বলছি না যে মানে ডিভোর্স কেন, সেটা তো ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা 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 কি হয় তোমার রাজনীতিতে এই বিদেশি লোক যদি বাড়িতে ঢোকে, আইবি, ইন্টেলিজেন্স নানান রকমের শুরু হয় যে এটা কোনো প্লান্ট কিনা, এটা আফটার অল রাজীব একটা প্রধানমন্ত্রীর ছেলে, এটা কোনো বিদেশি শক্তি, আমাদের ষড়যন্ত্রের তত্ত্ব আছে না, আমরা সবসময় ভাবি না যে এটা কনস্পিরেসি থিওরি।
হুম, হ্যাঁ, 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 হ্যাঁ,
দেখো ইন্দিরা গান্ধী কিন্তু সেই কনস্পিরেসি থিওরিতে কেন হয়, কিন্তু হয় না তা নয়।
জাননি, হ্যাঁ, না হয়তো আমরা এরকম সিনেমা টিনেমা দেখেছি অনেক,
নেহেরুর নেহেরুর সিনেমার মতো, সিনেমারই মতো, মানে সিনেমা, আমরা তো রিয়েল ঘটনাটা সিনেমা হয়, আমি বলছি যে সিনেমাটা দেখি এখন আমি সাংবাদিক হিসেবে দিল্লিতে চল্লিশ বছর অভিজ্ঞতায় মনে হয় সিনেমাটাই অ্যাকচুয়ালি রিয়েল জীবনে সিনেমাটারই মতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
নেহেরুর পাচক, সে রান্না করতো, সে পাকিস্তানের চর ছিল, তিন মূর্তি ভবনে সে রান্নাঘর থেকে বেরিয়ে এসে পর্দা পরিষ্কার করে, এই করে, নেহেরু বসে থাকে।
হ্যাঁ, হুম,
তখন তো এত প্রযুক্তি ছিল না, ফাইল টাইল ঝাড়া পোছা করে। তো তখন গোপাল দত্ত বাঙালি, তার চিফ সিকিউরিটি অফিসার ছিল। আমি গোপাল দত্ত ইন্টারভিউ করেছিলাম, প্রেসিডেন্সির ছাত্র ছিল, মারা গেছে। গোপাল দত্ত আমাকে বলল, তিনমূর্তি ভবনে নেহেরুর ওই রকম পাচক, সে পাকিস্তানের চর ধরা পড়লো, তাকে খাবার দিতে আসে, তার রান্নাঘরের পাচক যদি পাকিস্তানের চর, খাবারও তো কিছু মেশাতে পারে।
হ্যাঁ।
তো এইগুলো কিন্তু হয়, হয় না তা না। সুতরাং সোনিয়া গান্ধী যে কোনো একটা কারোর চর, সিআইএর এজেন্ট কিনা, তো ইন্দিরা গান্ধী কিন্তু দেখো পুত্রের রোম্যান্স, পুত্রের ভালোবাসা, সেখানে কিন্তু কখনো এই প্রশ্ন তুলে, গোয়েন্দার তত্ত্ব তুলে কোনো একটা, তাহলে তো নেটফ্লিক্সের একটা ভালো সিরিয়াল হয়ে যেত, সিরিজই হয়ে যেত।
হ্যাঁ। হ্যাঁ। ইন্টারফেয়ার করেন। হ্যাঁ। সিরিজ হয়ে যেত। হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, কিন্তু ইন্দিরা গান্ধী মারাও গেছেন, কিন্তু কেউ তো কখনো বলেনি যে সোনিয়া গান্ধীর চক্রান্ত।
হ্যাঁ।
সুতরাং সোনিয়া গান্ধী একদিন নয়, সিক্সটি এইটে যদি বিয়ে হয়, এবং নেহরু তো মারা গেছেন সিক্সটি ফোরে, এবং সিক্সটি ফোরে মানে নেহরুকে তো দেখেনি, ইন্দিরা গান্ধী দেখেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ইন্দিরা গান্ধী মস্কো যাবে, শাড়ি পরিয়ে দিচ্ছে।
আমি এই প্রসঙ্গটায় আসছি, সেটা হচ্ছে যে ভারতীয় হতে গেলে কিছু, মানে ভারতীয়ত্বে প্রবেশ করতে গেলে কিছু বৈশিষ্ট্য থাকতে হয়, আর বিশেষত রাজনৈতিক পরিবার যেহেতু, তাদেরকে পোশাক আশাকে, কথাবার্তায়, পাবলিক ডোমেইনে এক ধরনের জিনিস মেনটেন করতে হয়। এটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে যে নেতা হতে গেলে, নেতা হলেই একজন জিন্স পরিয়ে, যদিও রাহুল গান্ধী সেটা থেকে কিছুটা বেরিয়ে এখন টি শার্ট টি শার্ট পরে সেটা নিয়ে বিস্তর আলোচনা ইত্যাদি প্রভৃতি হয়েছে, কিন্তু ওই নেতা হতে গেলে একটা পাঞ্জাবি, পাজামা, একটা কুর্তা এগুলো পরতে হয়। সোনিয়াকে কি সেই কারণে শাড়ি পরানো শুরু করেছিল?
না, ইন্ডিয়ানাইজেশন, তখন তো আর সোনিয়া গান্ধী রাজনীতিতে আসবে এটা ইন্দিরা গান্ধী ভাবেননি, এবং ইন্দিরা গান্ধীর সোনিয়া গান্ধীকে পলিটিক্সে নিয়ে আসার কোনো তখন ভাবনাই ছিল না।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন সোনিয়া গান্ধী আর রাজীব গান্ধী আইসক্রিম খাচ্ছে ইন্ডিয়া গেটে, বিয়ের পরেও ইন্ডিয়া গেটে গিয়ে, ওখানে আইসক্রিমওয়ালারা এখনো বসে, ওখানে গিয়ে দুজনে মিলে আইসক্রিম খেতে খেতে ছবি তুলেছে, সে ছবি আছে বলেই তো জানতে পারছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এবং এটা একটা মজার ব্যাপার, ইন্দিরা গান্ধী কিন্তু খুব হিন্দু ভারতীয় সংস্কার কিরম ছিল, বিয়ে হয়নি, বান্ধবী, সুতরাং বাড়িতে এসে বউ উঠবে না, অন্য কোথাও থাকতে হবে।
হ্যাঁ, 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 না, হ্যাঁ, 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 হ্যাঁ,
আমার বাড়িতে চলে এলাম বিয়ে হওয়ার আগেই, তুমি শুয়ে পড়লে পাশের ঘরে, আর তারপরে বিয়ে টিয়ে হচ্ছে, ওরম না, তুমি অন্য বাড়িতে থাকবে।
হ্যাঁ,
তেজি বচ্চন, অমিতাভ বচ্চনের সঙ্গে ওদের পরিবারের যে ঘনিষ্ঠতাটা এখন বিগড়ে গেছে, সে তো আর অন্য গল্প, কিন্তু ওর বাবা মানে হরিবংশ বচ্চন, সে তো আনন্দ ভবনে যখন এলাহাবাদে ছিল তখনকার বন্ধুত্ব না নেহেরুর সঙ্গে, তার ফলে অমিতাভ বচ্চন আর রাজীব গান্ধী, অনেকে বলে যে পরে ওই দুন স্কুল ফুন স্কুল, ও তো কিচ্ছু নয়, এলাহাবাদে তিনমূর্তি ভবনে রাজীব গান্ধীর জন্মদিনের যে সমস্ত অনুষ্ঠান ইন্দিরা গান্ধীর সময়, তখন অমিতাভ এবং রাজীব মানে জন্মদিন পালন করছে।
হ্যাঁ, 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 হরিবংশ রায় বচ্চন, হ্যাঁ, হুম, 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 হ্যাঁ, হ্যাঁ,
তো তেজি ওয়াজ এ ফ্যাম মানে ভার্চুয়ালি ফ্যামিলি মেম্বার।
হ্যাঁ।
তো ওদের যে বাড়ি ছিল, খুব সম্ভবত ওই বাড়িটাই যেটা গুলমোহর পার্কে দিল্লিতে আছে, ওইটাতে সম্ভবত নাও হতে পারে, সাবজেক্ট টু কারেকশন, সেটা ইস্যু নয়।
হ্যাঁ,
তেজি বচ্চন যে বাড়িতে থাকতো, সোনিয়া গান্ধীকে সিক্সটি এইটে যখন বিয়ে হলো তার আগে এসে তেজি বচ্চনের বাড়িতে থাকা, তাকে ইন্ডিয়ানাইজ করা, তার আগে তো শাড়ি পরানো, ইন্ডিয়ান ফুড হ্যাবিট, হ্যাঁ এগুলো সব ইন্দিরা গান্ধী কিন্তু ওকে খাইয়েছে, শিখিয়েছে।
এই মস্কোতে, হ্যাঁ,
লন্ডনেও ভারতীয় খাবার হয়তো খেয়েছে, কিন্তু রাজীব গান্ধী তো খুব একটা ওই চিকেন কারি খাওয়ার জন্যে ওই বাংলাদেশিদের দোকানগুলোতে গিয়ে ওই ওখানে লন্ডনে সেখানে তো যাবে না।
লোক নন, হ্যাঁ
তো আর রাজীব গান্ধী ভীষণ কন্টিনেন্টাল খাবার খেতে ভালোবাসতো, সুতরাং ওর ট্রেনিংটা কিন্তু লন্ডনে রাজীব গান্ধীর হাতে কারি অ্যান্ড এ হয়নি, ওর এখানে হয়েছে তেজি বচ্চন আর ওকে পুরো একদম হিন্দু একটা যেরম ফ্যামিলিতে এলে, ইন্ডিয়ান ফ্যামিলিতে এলে যেরম হয় সেইভাবে ওকে পুরো ব্যাপটাইজ করা হয়েছে প্রথমে করে, তারপরে ব্যাপটাইজ ইন the sense মানে আমি বলতে চাইছি, তা নাহলে ও তো ক্যাথলিক খ্রিশ্চান, এবং এখনো কিন্তু she is Catholic Christian, Hindu বিয়ে করেছে, সেটা নিয়ে অনেক বিতর্ক আছে, মামলা মোকদ্দমা হয়েছিল রাজীব আর সোনিয়ার বিয়ে নিয়ে মামলা মোকদ্দমা হয়েছিল।
হ্যাঁ, ইন্ডিয়ানাইজ, হ্যাঁ, হুম হুম হুম, এই
মিস্টার লেখি বলে একজন, যেই মীনাক্ষী লেখির শ্বশুর মশাই, সে ও খ্রিস্টান হয়ে গেছে রাজীব গান্ধী হিন্দু ধর্ম ছেড়ে বিয়ে করার জন্যে, এই মর্মে কেস ফাইল করেছিল দিল্লি হাইকোর্টে।
আচ্ছা, হ্যাঁ, মামলা কর।
রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী হয়, যে দেশের প্রধানমন্ত্রী খ্রিস্টান আসলে ওর বিয়ে, এরকম অনেক সুব্রমণিয়াম স্বামী অনেক মামলা। কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে যে Sonia Gandhi she was a completely family person. আর
এইবার আমি এই প্রসঙ্গে আসবো, আমরা তো পার্সোনাল নোটের বিষয়টা জানলাম, এবার যে যে প্রসঙ্গটায় আসবো যে সোনিয়া গান্ধী ভারতবর্ষে চলে এলেন এরকম একটা রাজনৈতিক পরিবারে পুত্রবধূ হয়ে, তারপরে তার রাজনীতিতে আসা, রাজনীতিতে সক্রিয়ভাবে চলে আসা এবং তার এই যে যাত্রাটা, এবং এটা তো খুব সহজ নয়, একজন বিদেশিনীর পক্ষে খুবই অসুবিধা।
আর আসতে চায়ও নি,
হ্যাঁ, এই এই শুরুর অংশটা যদি বলেন।
আসতে তো চায়নি, খুব বেদনাজনক পরিস্থিতিতে হলো না। তার কারণ প্রথমে সঞ্জয় গান্ধী মারা গেল, প্রথমে তো ইন্দিরা গান্ধী চলে গেলেন, ইন্দিরা গান্ধীর আগে সঞ্জয় গান্ধী গেলেন।
হুম হুম
সঞ্জয় গান্ধীর যখন মৃত্যু হলো সফদারজং এয়ারপোর্টে সেই এ চালাতে গিয়ে, তখনই শকড হলো এবং সেটা তো হলো, তখন ইন্দিরা গান্ধী আছেন।
হুম
ইন্দিরা গান্ধী যেদিন মারা যান সেদিন তার আগের দিন রাত্রিবেলায় সোনিয়া গান্ধী অনেকক্ষণ গল্প গল্প করেছিল, কথা বলেছিল, বাড়িতেই ছিল। পরের দিন সকালবেলা ইন্দিরা গান্ধীর সমস্ত শাড়ি সেগুলো কিন্তু সোনিয়া গান্ধীর কাছে আছে। এবং সোনিয়া গান্ধী যেসব শাড়ি, এত শাড়ি পরে, ওটা তো ফন্ড অফ শাড়ি না, সোনিয়া গান্ধী ভীষণ পছন্দ করে।
আচ্ছা। হ্যাঁ।
এবং সোনিয়া গান্ধী টেস্ট শাড়ির, আমি তো সবসময় বলি, ওনাকেও আমি বলেছি যে এই রকম রুচি সম্মত শাড়ি পরা।
হুম। হ্যাঁ।
এবং আমার সাথে শাড়ি নিয়ে সোনিয়া গান্ধীর অনেক গল্প হয়েছে।
আচ্ছা।
আমি বলেছি যে আপনার যা শাড়ি আছে, মায়েরও শাড়ি, বলে আমার সব নয়, মায়ের আছে। এই শাড়ি এটা একটা অখণ্ড ভারত আমি বলি, তার কারণ ওখানে পুচমপল্লী সাধারণ ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে, আপনি সেটা একটা, আবার পুচমপল্লীর কটন আছে, পুচমপল্লীর সিল্ক আছে, টেম্পল আছে, উইদাউট টেম্পল আছে, তারপরে হয়তো একটা কোটা সিল্ক পড়ছে, র সিল্ক কোটা।
সমস্ত প্রদেশে। হ্যাঁ, সাদানি। আবার হ্যাঁ,
আবার এখন তো শাড়িতে ফিউশন হয়েছে। তা বেঙ্গলি শাড়ি উনি ভীষণ ভালোবাসেন।
আবার বেঙ্গলের শাড়িও আছে। হ্যাঁ।
শান্তিনিকেতনে যেহেতু ইন্দিরা গান্ধী পড়াশোনা করেছিলেন, উনি তো তাঁতের শাড়ি খুব পরতেন। এবং ওই যখনই নর্থ ইস্টে সোনিয়া ইন্দিরা গান্ধীর মধ্যে একটা ব্যাপার ছিল না যে নর্থ ইস্টে গেলে ঘাগড়া ফাগড়া নর্থ ইস্টের পোশাক পরতো, শান্তিনিকেতনে এলে বা কলকাতায় এলে তাঁতের শাড়ি। সোনিয়া গান্ধীগুলো শিখেছে।
হ্যাঁ।
এবং সোনিয়া গান্ধী দেখেছো অনেক সময় লক্ষ্য করে লাল সুতো দাগা যেটা পুজো দেওয়ার পরে, হ্যাঁ আমাদের দেশে বরং আমরা অনেকে ওটা দিতে লজ্জা বোধ করি যে পাছে আমাকে বেশি হিন্দু ভেবে ফেলে, আর আমরা বাঙালিরা তো একটু এথিসিজম দেখাতে ভালোবাসি যে আমি একটুখানি মডার্ন, নাস্তিক, মার্কসিস্ট।
হ্যাঁ। হ্যাঁ। হুম। দেখালে হ্যাঁ।
সোনিয়া গান্ধী একদম লাল ওই দাগা পরে সারাক্ষণ আছে, এবং উনি কিন্তু মনে প্রাণে উনি এখন ভারতীয়ত্ব বটেই, ওনার একটা অদ্ভুত, যে কারণে ওনাকে যে ফরেনার এটা দিল, উনি নিজে থেকে তো না বললেন, কিন্তু কথাটা হচ্ছে যে যখন ইন্দিরা গান্ধী মারা গেল, rajiv gandhi যখন হলো, তখন ও চায়নি যে rajiv gandhi প্রধানমন্ত্রী হোক, বারবার বারণ করেছে। এবং পিসি আলেকজান্ডার লিখেছে আর বলছে যে আমি গেলাম যখন, কেননা তখন তো ইমিডিয়েট রাজীব গান্ধীকে প্রধানমন্ত্রী তো নিতে হবে, দেশের অচল অবস্থা সাংঘাতিক। প্রণববাবুকে নিয়ে একটা বিতর্ক হচ্ছিল যে উনি প্রধানমন্ত্রী হতে চেয়েছেন না চেয়েছেন, সেটা অন্য বিতর্ক, উনি হতে চাননি, কিন্তু উনি বলছিলেন যে একটা ইমিডিয়েট কাউকে প্রাইম মিনিস্টার করে দেওয়া, কেন রাজি হতে চাইছে না। আর ভ্যাকিউম, কনস্টিটিউশনাল ভ্যাকিউম মানে কিন্তু বিদেশি রাষ্ট্র ফাষ্ট্র অনেক কিছু ঝামেলা হতে পারে।
ঝামেলা হতে পারে।
তো প্রণববাবুর স্টোরি এটা ডিফারেন্ট স্টোরি, কিন্তু যখন পিসি আলেকজান্ডার গেছে, গিয়ে পিসি আলেকজান্ডার বলছে যে আমি নিজের চোখে দেখছি যে রাজীব গান্ধীকে ধরে সোনিয়া গান্ধী how how করে কাঁদছে এবং বলছে যে তুমি প্রধানমন্ত্রী হয়েও না। আর অরুণ নেহেরু বলছে হও। পিসি আলেকজান্ডারকে পাঠিয়েছে রাজি করাতে, কারণ উনি অফিসার, আর বাবার মতো। পিসি আলেকজান্ডার গিয়ে দেখছে যে কি করে বলবো, যেখানে সোনিয়া গান্ধী বুকের মানে এরকম থাবড়াচ্ছে, বলছে না তুমি এরকম হবে না, তার কারণটা হচ্ছে মা চলে গেছে, তোমাকে ওরা মেরে ফেলবে। আরে হ্যাঁ, ওগুলো এত ইমোশনালি এমন। এবং rajiv gandhi কি বলবে বুঝতে পারছেন না, একদিকে মায়ের মৃত্যুর পর দেশের দায়িত্ব এই সমস্ত, আর একদিকে বউ, হ্যাঁ মানে এটা একটা অদ্ভুত ব্যাপার না।
হুম।
এবং ছেলে আর মেয়েটার কথা ভাবলে রাজনীতি ভুলে যাও, মানে বাবা মারা গেছে, রাহুল তখন স্কুলে, সেই স্কুলে গিয়ে এসপিজি লোকেরা বলছে যে ওকে বাড়িতে বের করে নিয়ে এসো, ওর বাবাকে হত্যা করা হয়েছে।
হুম। হুম। হুম।
এবার একটা শার্টার্ড ছেলে, তাকে কাঁপতে কাঁপতে সে বেচারা বাড়িতে আসছে, তাদের কি জীবন। সোনিয়া গান্ধী আমায় বলেছিল, ইন্টারভিউ দিয়েছিলাম এতে, ওর পাঠিয়ে দিল মস্কোতে আর প্যারিসে, ওদের দুজনকে দু জায়গায়, এক জায়গাতেও নয়, যাতে আর কি প্রোটেকশনে থাকে সিকিউরিটির জন্য, ওখানে থাকলে মেরে ফেলে। এবং সোনিয়া গান্ধী rajiv gandhi যখন চলে গেল, সেটাই তো হলো না, রাজীব গান্ধীকে তো বারণ করেছিল।
হুম
এবং সোনিয়া গান্ধী না রামকৃষ্ণ মিশনে খুব আসে, আসতো, এখন ইদানিং বন্ধ আছে একটু। স্বামী গোকুলানন্দ ছিল দিল্লি আশ্রমের প্রধান, ওনাকে খুব পছন্দ করতো। আর ভিনসেন্ট জর্জ তখন ওর সেক্রেটারি, এখনও আসে, ভিনসেন্ট জর্জ আছে। মাধবন আরেকটা সেক্রেটারি মারা গেল কদিন আগে। তো ভিনসেন্ট জর্জের সোনিয়া গান্ধী এসে ঠাকুর শ্রী রামকৃষ্ণের মূর্তির সামনে ধ্যান করছে, বিকেল চারটে আশ্রমে এসেছে, কোনো কেউ নেই। আমি রামকৃষ্ণ মিশনে যেহেতু ছাত্র নরেন্দ্রপুরের, আর দীক্ষাও নিয়েছি আমি, আমাকে মহারাজ বললেন যে তুই চলে আয়, কিন্তু কাউকে বলার দরকার নেই। আর একজন এসেছিল শ্যামল দত্ত, ইন্টেলিজেন্স চিফ, সোনিয়া গান্ধী খুব পছন্দ করতো, উনিও রামকৃষ্ণ মিশনের, এখনও আছেন, কলকাতায় থাকেন।
হুম
উনিও তখন এসপিজিরও চিফ হয়েছিল, শ্যামল দত্ত গোয়েন্দার হওয়ার আগে এসপিজি চিফ, মানে সোনিয়া গান্ধীর বাড়িও তো এসপিজি।
হুম হুম
তো সোনিয়া গান্ধী এসে এরকম মর্মর মূর্তির সামনে, তাই বললাম যে এ তো সাংঘাতিক, এ তো নিবেদিতার মতো, মানে এরকমভাবে। তখন সোনিয়া মহারাজ বললেন যে ও ওখান থেকে আসবে, মিউজিয়াম ফিউজিয়াম দেখে অফিস ঘরে চা টা খাবে, সিকিউরিটি আছে। তো এলো, এসে বসলো। তো আমি আমাকে থাকতে দিয়েছিল, মানে গল্প টল্প করে। আমরা সাংবাদিকরা সুযোগ পেলে ইন্টারভিউ নিয়ে ফেলি। তখন বলছে না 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 কোনো ইন্টারভিউ না, কিন্তু আমি না প্রশ্ন করছিলাম। তখন ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি রাজনীতিতে কি আসবেন না? তার কারণটা হচ্ছে যে নরসিমা রাও যে প্রধানমন্ত্রী হলো, তখনও তো উনি হতে পারতেন।
হুম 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 হুম
ওয়ার্কিং কমিটি ওরা তো রেজলিউশন নিয়েছিল যে সোনিয়া গান্ধীকে করা হোক
হুম
রাজীব গান্ধীর মৃত্যুর পর, এবং সেটা প্রণববাবু নিয়ে গেলেন রেজলিউশন। সোনিয়া গান্ধী বললেন নো, পজিটিভ নো, নো মানে নো। তখন ওরা ফিরে পরে মনমোহন সিংকে করলো যখন, তখনও, এবং যখন সোনিয়া নরসিমা রাওকে করলো তখন ওরা বললো যে সোনিয়া গান্ধী হচ্ছে হতে রাজি হলো না, তখন ফিরে এলো, আবার ওয়ার্কিং কমিটি বসলো।
এই এই সংকটটা পরেও আবার ফিরে এসেছে যখন মনমোহন সিং এর, হ্যাঁ তখন
তারপর সেটা অন্য গল্প, কিভাবে নরসিমা রাও হলো।
এইবার এইখান থেকে <clears throat> সোনিয়া গান্ধীর পরের যাত্রাটা শুরু হলো, রাজনীতির যাত্রাটা শুরু হলো।
একদম।
তারপর তো একটা দীর্ঘ সময় পর্যন্ত এই যাত্রাটা চলেছে এবং এখনো চলছে, মানে তাকে কার্যত তার উপরে অনেক কিছু নির্ভর করে আছে।
She is the she is the magnet. আজকে কংগ্রেসের যেটুকু ঐক্য সেটা সোনিয়া গান্ধী।
মানে how she how she became, how as a মানে মানে ফরেনার থেকে how she became magnet of Congress, মানে
প্রথম কথা হচ্ছে যে উনি না ভারতীয় হয়ে গেছেন, এটা হয়।
হুম
মার্ক টালি যেরকম, মার্ক টালি তো আর পলিটিশিয়ান নয়, কিন্তু মার্ক টালি তো ফিরে গেল না।
না হ্যাঁ
তো মার্ক টালির আত্মজীবনীর প্রথম চ্যাপ্টার হচ্ছে পুরী, আর লাস্ট চ্যাপ্টার হচ্ছে বেনারস।
হ্যাঁ হ্যাঁ
তো এ হচ্ছে ব্রিটিশ। তো উনি বলেন যে আমি, মার্কটালি আমাকে বলে যে আমি সেই ভারতে বসবাস করি, সেই ভারতটা ancient Bharat, which doesn't exist actually, it is in my mind, এটা আমাকে বলেছে মার্কটালি।
হ্যাঁ
তো সেই ভারতে বসবাস করি। তো সোনিয়া গান্ধী অনেকটা সেরকম যে উনি কিন্তু ইটালিতে বসবাস করেননি, উনি ভারতে।
উনি ভারতীয়, ভারতেই বসে।
এবং উনি না গসিপ ভালোবাসে, ওইসব নানান রকমের গসিপের নানা রকমের টেক্সট করে গসিপ হয়, সেটা আমার সাথে করবে না, কিন্তু আমি জানি কার সাথে কার সাথে হয় তাও জানি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওদের মহিলাদের একটা ব্রিগেড আছে, তা ও কে কি করলো কার যার মানে উনি উনি আর যাই হোক ওইসব ওই কি পার্টি বলে মহিলারা করে কিটি পার্টি ওইরকম টাইপের নয়, কিন্তু উনি হচ্ছেন এরকম ওই যে ফ্যাব ইন্ডিয়ার শাড়ি পরে, হ্যাঁ তার এলিগেন্স আছে।
আচ্ছা, কিটি পার্টি, হ্যাঁ মানে এলিগেন্সি।
তারপরে উনি মানে গল্প করতে খুব ভালোবাসেন। এখন শরীর খারাপ, মাঝে মাঝে গঙ্গারাম হসপিটালে যায়, দেখো অন্য কোনো হসপিটালে যায় না কিন্তু গঙ্গারাম, কেননা গঙ্গারামে একটা পার্টিকুলার ডাক্তার আছে।
হ্যাঁ না, গঙ্গারাম হসপিটাল যেটা,
গঙ্গারাম কিন্তু এইমসে যেতে পারতো, সাধারণত সবাই তাই যায় এবং সরকারি এতে তো ওনার কোনো তুলনা না।
হ্যাঁ
বাজপেয়ীর সাথে কি বন্ধুত্ব হয়ে গেছিল তো ওনার, আমি তো বলবো যে সোনিয়া গান্ধী আর রাহুল গান্ধী দুজন আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ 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 আমরা রাহুল গান্ধীকে নিয়েও পরে আলোচনা করব, কথা বলবো।
মানে
রাহুল গান্ধীর বেড়ে ওঠাটা আপনি দেখেছেন এবং রাহুল গান্ধীর রাজনীতিতে চলে আসাটা দেখেছেন, প্রিয়াঙ্কা, রাহুল, এদের সবার। আমি শেষের দিকে এসে গেছি প্রায়। আমি একটা আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করতে ইচ্ছা করে যে আমরা প্রত্যেকবার যখন এই নিয়ে কথা বলি তখন খাদ্যাভ্যাস নিয়ে কথা বলি অনেক সময়, যে অনেকে বলে কি খেতে ভালোবাসতেন বা কি খেতে ভালোবাসেন এরকম একটা।
সোনিয়া গান্ধীর ফেভারিট খাবার ইলিশ মাছ, নিজের চোখে দেখেছি, আমি ওরমভাবে কাঁটা বেছে ইলিশ মাছ খেতে পারবো না।
তাই?
সোমনাথ চ্যাটার্জির বাড়িতে অশোকা রোডে সোমনাথ চ্যাটার্জি লাঞ্চে নেমন্তন্ন করেছে। তখন সোমনাথ চ্যাটার্জি স্পিকার নয়, তখন উনি অপোজিশনের লিডার সিপিএম এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্পিকার হওয়ার পরে অনেকবার ডেকেছে, সে তো পরে, তখন তো আর অশোকা রোডে থাকতো না, স্পিকারের আলাদা বাংলো ছিল।
থাকতে না।
তো সোমনাথবাবু যখন অশোকা রোডে থাকেন, যেটা গণশক্তি অফিসও ছিল ওনার বাড়ি দিয়ে একটা সাইডে, সোনিয়া গান্ধী এসছে লনে, শীতের দুপুরে দিল্লিতে খুব ভালো এসব কালচার আছে, হ্যাঁ, এবং অনেকে যারা পলিউশন ছিল না, হ্যাঁ, সোনিয়া গান্ধীর তো মেন প্রবলেমটা পলিউশন, ওনার তো ব্রঙ্কাল প্রবলেম, তার ফলে পলিউশনটাতে উনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন।
হ্যাঁ হ্যাঁ হুম তখন বোধহয় এখনকার মতো পলিউশন ছিল না। হ্যাঁ ব্রঙ্কাল,
এই যে গঙ্গারামে বারবার যায় শীতকালেই, কিন্তু অনেক সময় কিন্তু উনি চাইলে বাইরে গিয়ে থাকতে পারেন, উনি থাকতে পারেন না।
হ্যাঁ
উনি না মানসিকভাবে ভীষণভাবে এখানে প্রিয়াঙ্কার বাচ্চাগুলো তাদের এসব আছে।
ভারতীয় হয়ে, হ্যাঁ
কিন্তু যেটা খাবার কথাটা বলি, আমি দেখলাম ইলিশ মাছ খাচ্ছে না, হ্যাঁ কাছে গিয়ে দেখছি, আর বেশি তো কাছে গিয়ে দেখা যায় না, দেখতেও তো খারাপ লাগে না, একটা রিপোর্টার বলে তুমি সব মেনে নেওয়া যায় না না। এবারে দেখছি মাছটা এরমভাবে চামচে দিয়ে ভাঙলো, ভেঙে একটা ইলিশ মাছের মানে ফ্রাইড ইলিশ মাছ ভাজা, তার একটা মানে one fourth of that fish ওটা হাত দিয়ে তুলে নিল, চামচে দিয়ে মাছ খাওয়া যায়, হাত দিয়ে তুললো, তুলে না পুরো মাছটা মুখে পুরে দিল।
হুম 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 হুম
এবার মুখে, আমি কিন্তু অনলুকার, আমি দেখে যাচ্ছি, হ্যাঁ, তারপরে দেখছি যে মাছটা না মুখের মধ্যে দিয়ে মেল্ট করছে, খুব এনজয় করছে, করে একটা ওই সাদা ন্যাপকিন নিল, নিয়ে মুখ থেকে না কাঁটাগুলো বের করে ফেললো।
হুম
কারণ ইলিশ মাছের তো ছোট ছোট কাঁটা, সেগুলো মুখে ঢুকিয়ে খেয়ে কাঁটা বার করা, এ আমি অতটা পারবো কিনা জানি না।
ছোট ছোট কাটা। হ্যাঁ,
একটা ইটালিয়ান মহিলা মাছ খাওয়া দেখে আমি না মানে মুগ্ধ, যে ইলিশ মাছ খাবো কি, ওর মাছ খাওয়া দেখে আমার খালি মনে হয়েছিল ওটার ছবি ফুটেজ রাখা উচিত ছিল।
মানে হ্যাঁ, মানে এত এতটাই ভারতীয়, হ্যাঁ, এতটাই ভারতীয়
হ্যাঁ, আরে বাপরে বাপ, উনি খুব ভালোবাসেন ইলিশ মাছ খেতে ভালোবাসেন উনি।
হয়ে গিয়েছে।
আর বিদেশি খাবার যদি বলো তাহলে উনি ক্যাভিয়ার খেতে ভালোবাসেন, সেটা আবার আর একটা এক্সট্রিম।
ওকে, আরেকটা এক্সট্রিম, হ্যাঁ আরেকটা এক্সট্রিম।
হ্যাঁ, সেটা অ্যাকচুয়ালি রাশিয়ান মাছ, ওটাও মাছ কিন্তু, কিন্তু ওটা হচ্ছে এই সমুদ্রের ওই এতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাছি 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 সমুদ্রের, হ্যাঁ।
তো উনি নানা রকমের খাবার, কিন্তু এখন অবশ্য জানি না রোগ ভোগের পর কি কি।
আর মানে রোগ ভোগের কারণে উনি অনেকটা অনেকটাই তার চলাচল অনেকটা কমে গিয়েছে, চলাচলের ইয়েটা অনেকটা কমে গিয়েছে, অ্যাপিয়ারেন্স কমে গিয়েছে। মুখ্যমন্ত্রী, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বারবার সোনিয়া গান্ধীর দেখা হয়েছে এবং তার বাড়িতে সেই ছবি আমরা দেখেছি। হ্যাঁ, সোনিয়ার সঙ্গে মমতার যে সম্পর্ক এবং মমতার যে, সেইটাও তো আপনি দেখেছেন খুব।
খুব কাছ থেকে দেখেছি, thanks to Mamata Bandyopadhyay. তা মমতা আমাকে সঙ্গে করে নিয়ে গেছে বলেই তো আমি দশ নম্বর জনপথে যেতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
সোনিয়া গান্ধী তো আমাকে ডাকেনি, ডাকবে না কখনো ওরমভাবে মমতার সঙ্গে বৈঠকে। সবসময় যে মমতা সোনিয়া বৈঠকের সময় আমি নিজে হাজির তা নয়, কিন্তু ওই বাড়িতে নিয়ে যাওয়া, ওখানে যদি আমি রিসেপশনেও বসে থাকি, তারপরে মমতা চলে গেল, আবার দেখা টাকা করে যখন ফিরে আসছে আমরা মমতার গাড়ি করেই ফিরছি, এরম ব্যাপার অনেকবারই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একটা জিনিস বলি, এই ঘটনাটা না আমি কোনোদিন ভুলতে পারবো না, আমার ধারণা মমতা বন্দ্যোপাধ্যায়ও সারা জীবনে ভুলবে না। মমতা যখন কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসছে, তৃণমূল কংগ্রেস তো একদিনে হয়নি, নেতাজি ইন্ডোরে তখন সীতারাম কেসরি কংগ্রেসের অধিবেশন ডেকেছে, মমতা বাইরে ডাকলো, আউটডোর, আউটডোরই বেশি বড় হয়ে গেল ইনডোর থেকে, তা দল ভেঙে গেল।
হ্যাঁ, ইউপিএ, হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু দলটা মমতা কিন্তু নিজে থেকে ছাড়তে চায়নি।
হুম
তখন সোমেন মিত্র, সীতারাম কেসরি আর প্রণববাবু, I should be fair to Mamata, প্রণববাবু কিন্তু বিরোধিতা করেছিল।
hmm
প্রণববাবু আর সোমেনদা তখন একসাথে হয়ে মমতাকে খুব বিরোধিতা করছিল। আর হাইকমান্ডও মমতা খুব আন্দোলন যারা করে না, হাইকমান্ড তাদের সবসময় পছন্দ করে না, কন্ট্রোল করা যায় না না।
হ্যাঁ হ্যাঁ,
আর খুব মাস লিডার যদি হয়, দিল্লি খুব ভালোবাসে যার মাস কানেকশন থাকবে না, আর একটু করাপ্ট হলেও ক্ষতি নেই, নেগোশিয়েবল হয়, কন্ট্রোল করতে সুবিধা হয়।
আর জনপ্রিয়তা, হ্যাঁ, কারণ ওই
মমতা অনেস্ট, অত জনসংযোগ, ওই রকম ব্যাপার। সোনিয়া গান্ধী রাত দশটা বেজে গেছে, তখন বিরাট অশান্তি হয়ে গেছে, মমতা চলে যাবে, এআইসিসি বিদ্রোহ। অস্কার ফার্নান্ডেজ ছিল কংগ্রেসের সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত।
হুম।
অজিত পাঁজা বেঁচে ছিল, অজিত পাঁজা আর অস্কারের সম্পর্ক ভালো ছিল। তো অস্কার কর্ণাটকের লোক ছিল, খ্রিশ্চান, সোনিয়ার সাথে খুব ভালো রিলেশন ছিল।
হুম। হুম।
তো অস্কার মমতাকে বলল যে তুমি একবার সোনিয়া যদি দেখা করতে চাইছে, সোনিয়া কিন্তু তখন কংগ্রেসের প্রেসিডেন্ট নয়, সীতারাম কেসরির সাথে সোনিয়ার ঝগড়া, কিন্তু মমতা সোনিয়া গান্ধীর সাথে দেখা করলো।
হুম। হুম। হুম।
মানে তখন মানে Mamata made up her mind, কিন্তু তবু সোনিয়া ডাকছে বলে না করতে পারলো না, গেল।
হুম।
এবং রাত এত হয়ে গেছে যে সোনিয়া তো বিছানায় শোবে বলে চলে গেছে।
হুম।
তো অজিত পাঁজা আর অস্কারকে ওর সেক্রেটারি এসে বলল যে আপনারা যাবেন না, কেননা উনি একজন মহিলা, অন্তঃপুরে চলে গেছেন, আর নাইট ড্রেস উনি সে অলরেডি হ্যাজ।
এখন যাওয়াটা উচিত না। হুম।
তো তখন মমতা ছাড়া আর কাউকে যাতে যেতে না দেওয়া হয়।
হুম, আর কেউ যায় না।
আমি জানি না এর পেছনে কোনো পলিটিক্যাল কারণ ছিল, যাতে আর কি ওয়ান ওয়ান কনভারসেশন হবে, there should not be any political witness.
হ্যাঁ। Hmm.
Sitaram Kesri, তখন তো অনেক পলিটিক্স হয়েছে। আমি শুনেছি, মমতাও বলবে না হয়তো, কোনোদিন হয়তো বলবে, জানি না, কারণ মমতা বলে কতগুলো এথিক্স, আমি অনেক কথা সোনিয়ার সঙ্গে হয় যেগুলো পলিটিক্সের সাথে সম্পর্ক নিয়ে, ওর বাড়ির কথা, ওর ছেলে মেয়ের কথা কি বলে জানি না। মমতা আমাকে বলল যে সোনিয়া গান্ধী ওকে মানে প্রায় ভার্চুয়ালি জড়িয়ে ধরে বলেছে, মমতা তুমি যেও না, কংগ্রেস ছেড়ে চলে যেও না। রাজীব গান্ধী মমতাকে যুব কংগ্রেসের সভানেত্রী করেছিল, রাজীব গান্ধী তাকে মানে কি ভালোবাসত, এবং রাজীব গান্ধী যখন অ্যানাউন্স করেছিল যুব কংগ্রেস, ও তখন জানেও না, পিটিআইতে খবর বেরিয়ে গেছে যে ইউথ কংগ্রেস প্রেসিডেন্ট, ও তখন কোথায় দিল্লিতে ঘুরছে।
হুম। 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 হুম।
তো এইটা সোনিয়া গান্ধীর প্রতি ওর ওর মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে বেডরুমে রাজীব আর সোনিয়ার ছবি আছে এখন এখনো।
হুম। হ্যাঁ।
তো এই রিলেশনশিপটার সাথে না মানে এটা অধীর চৌধুরী আর মমতার ঝগড়া বা এই লেভেলে নিয়ে আসার কোনো মানে হয় না।
আর সত্যি এই গল্পগুলো শুনলে, এই গল্পগুলো জানলে আমাদের আরো আগ্রহ তৈরি হয়। আমাদের মনে হয় যদি এই আলোচনাটা এন্ডলেস হতো, যদি এর শেষ না থাকতো, তাহলে বোধহয় অনেক কিছু জানা যেত। তবু সময় পেরিয়ে যায়, আমাদের কোথাও একটা গিয়ে শেষ করতে হয়। আমরা আরো অনেক গল্প পরবর্তীকালে শুনবো, আরো বর্ণময় চরিত্রদের নিয়ে আরো অনেক কথা শুনবো। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আমরা দ্রুত ফিরে আসবো ভূতনাথের রাজদর্শনের একটা নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ, নমস্কার।